এরকম আছে না? কি একটা জিকির হলো, শুধু আঙুলের দিকে তাকিয়ে কিচ্ছু বলে না, তাঁতি বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর পিছনের লোকগুলো আরে কিচ্ছু হু না বলে আল্লাহ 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 বলা দরকার ছিল না, কিচ্ছু বলে না। এটা কথা হলো? আফজালুজ জিকির জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দাঁড়িয়ে কত রকমের অভিনয় করছে, কেউ কেউ এবারে এরকম করতে, এত বড় বড় মাথায় চুল, এরকম ঝাড়া মাথায় চুল এসে গালে লাগিয়ে এরকম আছে, এবার লাগে, এরকম আছে, এবার লাগে, চোখগুলো খারাপ করে দেওয়া, এইরকম আল্লাহ হেফাজত করুন। কত রকমের ড্যান্স দিয়ে জিকির করছে। ভাই, যদি লোক দেখানো হয়, বিচার তো আল্লাহ করবে, করবে না? করবে না। আমরা জিকির করি কিরকম? ভারতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জিকির করি কিরকম? আল্লাহ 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 আল্লাহ। আমরা জীবনে কেউ সব লোকের ভয় দেখাচ্ছে, জাপানি মুখে বল হুম করতেছে। কথা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? আল্লাহ আল্লাহ নবী বল, আমরা ইল্লাল্লাহ বল, কিচ্ছু বলে না। বিচার কিন্তু আল্লাহর দরবারে যদি লোক দেখানো হয়, ভাইরাল করার জন্য হয়, বিচার আল্লাহ করবে। আমরা জিকির করি আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা শুনলে মানুষের কলেজা ঠান্ডা হবে না হবে না? আর আমরা যে জিকিরের বাংলাদেশের যে ছবিগুলোর দিকে তাকিয়ে থাকি, বড় বড় আলেম ওলামার দিকে তাকিয়ে থাকি, কিছু একটা ভালো জিনিস আসুক সেটা আমরা নিয়ে আমল করব, সেই আমরা আমলের জিন্দিগি তৈরি করব। ও বাবা, সে ভালো জিনিস দেখতে গিয়ে যুদ্ধ করতে, ওখানে যুদ্ধ করতে। আবার বুড়ো লোক এসকে ফানা হয়ে গিয়ে বাঁশবে সোজা প্যান্ডেল উঠছে। হ্যাঁ আসে না না, বাঁশবে সোজা উঠছে, মনে দেখছি এ কি রে, এই যে বুড়ো প্যান্ডেল উঠছে, উড়ে যায় না, কি করে? আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নম্র ভদ্রভাবে নরম হয়ে ঈমান আমানের সঙ্গে বাঁচিয়ে রাখেন। মউতের সময় ঈমানি হালতে মউত দান বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই কি বার দিন বললে আপনারা খুশি হবেন? শুক্রবার মরলে। আর যদি বৃহস্পতিবার রাত্রে মরে, ভাব ভালো না খারাপ? ভালো। মানে ভালো মানে কি? কবরের আযাব হবে না বৃহস্পতিবার রাত্রে মরলে। আর শুক্রবার দিন মরলে ওই একই ফ্যাসিলিটি। আল্লাহ পাক আমাদের জুমার রাতে মউত দান, আর নাই জুমার দিনে মউত দান, ইমানি কলমা পড়তে পড়তে সকলে বলুন আমিন। আর একবার জোরে বলুন আমিন। জনাব ভাইজান হুজুর সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা। না কত? ওই বাবুর নাম কি? পঁচিশশো বললো ওখানে, মাসুম বিল্লাহ।
মা কি ও হাশিমে মা কি মাদানি, ও হাশিমে মা কি মাদানি, শাহে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, তার রূপের জ্যোতি তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা বলো না, ও নূরে নবী, নূরে নবী। আল্লাহ ने फरमान আলম নশরহ লাক সাদরাক, আর করিল বয়ান দেখো কুরআন, ওয়া রাফা'না লাক যিকরাক। জোরে বলো আল্লাহ ने फरমান আলম নশরহ লাক সাদরাক, আর কো আল্লাহ ने ফরমান আলম নশরহ লাক সাদরাক, আর করিল বয়ান দেখো কোরআন, ওয়া রাফা'না লাকা যিকরাক। সে যে রাসূল আরবি, সে যে রাসূল আরবি উম্মত দরদি, সে যে রাসূল আরবি মানব দরদি, শাফায়াত শাফিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা বলো না, ও নূরে নবী, নূরে নবী। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
এই হলো তো রসুলের সৈনিক। সবার মুখে যদি আল্লাহর নাম, নবীর নাম, বিশ্ব নবীর নাম, নূরে নবীর নাম সবার মুখে উচ্চারিত হয়, তাহলে এতে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ পাক দেখছেন যারা নবীর আমলে পাঠায়নি, নবীর দেশে পাঠায়নি, নবীর জন্মভূমিতে যায়নি, নবী শুয়ে আছে মদিনায় যায়নি, সেই সুন্দরবন এলাকায় ভাঙড় থানায় এক কিনারায় বাস করে, আর এরা সেখান থেকে রাতের বেলা নবী নবী করে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতে আমার আল্লাহ খুশি না বেজার? তাহলে আমরা সবাই আল্লাহর খুশি করতে চাই না? চাই না বাপ? সবাই চাই। এই আল্লাহকে খুশি করার জন্য আরো একবার জোরে তাকবীর দিতে হবে যে আল্লাহ আমাদের উপর যেন রাজি হয়ে যায় আর বিনিময়ে যেন জান্নাত দেয়। জোরে তাকবীর দেওয়া যাবে না? আর এই তাকবীর
আরো চিল্লে বলা যাবে না? আর এই তাকবীর আর জোরে না তাকবীর।
আল্লাহ বলা শেখাতে হবে। আল্লাহু আকবার এরম বলেন কেন? আল্লাহু আকবার এর হলো অরিজিনাল আল্লাহ বলার লাইন। না তো আল্লাহু আকবার, আল্লাহ দেড়শো, আল্লাহ কটা? একটা তো। আল্লাহু আকবার, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আল্লাহ টান দেবেন আর যখন দম শেষ হওয়া ভাব বলবেন বার আল্লাহু
আল্লাহু আকবার। মনে থাকবে এই এই শব্দ করে বলেন, খুব ভালো লাগবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যাঁ, বলছে একটু আজান দিতে বলছে, এখন আজানের সময় হয়েছে কি? কি লোক রে বাবা! এই আজান দেশি শুনবেন না বিদেশি? বলছে দেশি শুনবো ফার্স্ট আর বিদেশি লাস্ট, তাই তো? আর দেশি আজান দিতে আমাদের এলাকায় দেয়, কিরম দেয়? আল্লাহ আরো মুয়াজ্জিন আছে, মানে গালে দাঁত নিয়ে শব্দ নেই। মাতলি কাছে বললুম, কাকায় মুয়াজ্জিন তো শেষ হয়ে গেছে, চলবে না, বাদ দিয়ে ভালো মুয়াজ্জিন রাখেন না। বলছে কি করব হুজুর, ফিরি ফিরি ফিরি। ও কি মুয়াজ্জিন? ফিরি। আল্লাহ শব্দ না বলতে পারলে উতেই চলবে, ফিরি। আর বিদেশি আজান আমরা শুনি ভালো লাগে, কিন্তু তাদের বেতন কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, বারো হাজার। আর আমাদের মুয়াজ্জিন খুব বেশি হলে এই যে এক হাজার, আর খুব ভালো মুয়াজ্জিন হলে দু হাজার। এতে আজান সারবে না আর সরবে? সরবে। তাহলে কি হবে? বিদেশি আজান তিরিশ হাজার টাকার আজান, চল্লিশ হাজার টাকার আজান। যারা সব সময় কোরআন খুলে বসে আছে, আজান সহি করছে, কোনটা হা, কোনটা হা, কোনটা ছোট হা, কোনটা বড় হা, কোনটা ছোট কাফ, কোনটা বড় কাফ, কোনটা মারুফ, কোনটা মাজহুল, কোনটা পুর, কোনটা বাড়ি, এগুলো সব তারা লক্ষ্য করছে যে আমার আজান রেকর্ড হচ্ছে, আমার আজান সারা পৃথিবীর মানুষ শুনছে। এলাকার লোক দামি মসজিদে দামি মুয়াজ্জিন ডেকেছে, তিরিশ হাজার টাকা বেতন দিয়ে ভাঙড়ের বাজারে মার্কেটে জুমা মসজিদের আজান হচ্ছে, পাঁচটা লোক শুনে যান খুশি হবে। সেই মুয়াজ্জিন আমরা রাখবো না, আমরা চাই ফ্রি। তাহলে বিদেশি আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
এই আজান হলে লোক আর কথা বলবে কি? গ্রামের মেয়েরা বলবে এই চোপ আজান হচ্ছে, বলে এই চোপ আজান হচ্ছে। আর এখনকার মা বোনেরা আজানের সময় কথা বন্ধ করে না, বাচ্চাদেরও বন্ধ করতে বলে না, শাশুড়ি বৌমারও বলে না। অধিকাংশ মসজিদের মুয়াজ্জিনগুলো আজান দেয় সই হয় না, উল্টো পাল্টা শব্দ আজান দেয়। হ্যাঁ, হাইয়ালা ভালো, তোমার ভালো বলার জন্য মসজিদ রেখেছে, তুমি ফালা বলতে পার না, ফালা। আসসালাতু খায়রুম মিনার মামু। এই যে আজানগুলো বাবুরা সেরে নেবেন, সালাত হবে না, শুনলেন? আসসালাতু খায়রুম মিনান নাওম। নাউম না তো বলছে মিনান নাম, কেউ বলছে নাম, কেউ বলছে মামু, কেউ বলছে নাও। নাউম কি হবে? নাউম, এটা শিখেলেন। আসসালাতু খায়রুম মিনান নাওম। নাউম, কলিজা ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঘুম থেকে নামাজ, জোরে বলে আস্তে, উত্তম বলছে আস্তে, তার মানে নামাজ থেকে ঘুম, ঘুম থেকে নামাজ উত্তম। সবাই চিল্লে বলেন ঘুম থেকে নামাজ, আর জোরে বলেন নামাজ। সবাই ফরজের আজানের সঙ্গে সঙ্গে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। এই লোক রোগগ্রস্ত হচ্ছে, বিপদগ্রস্ত হচ্ছে, মতি মুসিবতে পড়ছে, সংসারে অশান্তি হচ্ছে, এরা সকাল আটটা পর্যন্ত ওইভাবে শুয়ে আছে। আর আগেকার মুরব্বীরা আজানের আগে লাইন ক্লিয়ার, অজু টজু করে মসজিদে গিয়ে হাজির। আল্লাহ আমাদের প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ আর আল্লাহর হুকুম আর বিশ্ব নবীর তরিকার উপরে চলবার মতো তৌফিক এনায়েত করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আগিয়ে তো বসতে বলবো, জাম হয়ে গেছে, আপনাদের আগিয়ে আসতে বলছে, মনে হচ্ছে আপনারা সবাই ঠিক বসে আছেন। আরো যদি আগাতে পারেন আগিয়ে আসেন। আল্লাহ পাক আপনাদের মাহফিলে আসার বিনিময় জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানান। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আমি গুনাহগার, আপনাদের সকলের ওসিলায় একটা মাদ্রাসা আল্লাহ করিয়েছেন। মাদ্রাসায় এখন হোস্টেলে তিন ওয়াক্ত খাওয়া দাওয়া করে একশো সত্তর জন বাচ্চা অটোমেটিক পড়াশোনা করছে। প্রত্যেক অক্তই যদি একশো সত্তর জনের ভাত দেওয়া হয়, তিন অক্তই কত? পাঁচশো দশ জন। প্রত্যেক দিন পাঁচশো দশ জনকে খেতে দিতে হয়। এই গুনাহগার কোনোদিন আপনাদের কাছ থেকে দশটা পয়সা জলসা থেকে চেয়ে নেইনি। আপনাদের মতো কিছু ইমানদার আল্লাহওয়ালা মুমিন তারা কিছু কিছু করে দেয়, তাতে আল্লাহ প্রতিষ্ঠানটাকে চালিয়ে রেখেছে। আল্লাহ পাক আপনাদের সকলের নেক দোয়ায় এই প্রতিষ্ঠানটা আল্লাহ কায়েম করিয়ে নিয়েছেন। তবে মাদ্রাসাতুল বানাত, মহিলাদের মাদ্রাসা, ওখানে বাংলা মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়। উপশ্রী, কন্যাশ্রী যা কিছু সরকারি স্কুলে পড়লে পায় সেগুলো মাদ্রাসা পড়লে পাওয়া যাবে। এছাড়া মাওলানা কোর্স কমপ্লিট ওখানে করা হবে ইনশাআল্লাহ, এবং হেফজ করলে হেফজ করা হবে, শুধু শুধুমাত্র মহিলাদের জন্য। কারণ একশোর ভিতরে নিরানব্বইটা মেয়ের হাতে মোবাইল আছে না, ওখানে মোবাইল চলবে না, যা ছবি থাকবে সে ছাড়া কেউ দেখতে পাবে না। আপনার মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, আপনার মেয়ের চিন্তা আপনার মাথার থেকে সরে যাবে। আর নইলে আটটার সময় রাত আটটায় টিউশন থেকে ফেরার কথা, ফিরছে সাড়ে নটায়। বাপ বলছে এত লেট কেন? বলছে আজকের বিশেষ বিশেষ অঙ্ক ছিল, তোমার তো জ্ঞান নেই, তুমি বোঝো না, চেপে যাও। আজকের আঁকা পরীক্ষা, কালকের লেখা পরীক্ষা। তার মানে ও গিয়ে পার্কে বসেছিল, অঙ্ক করছিল পার্কে বসে বসে। এই কথা বুঝতে হ্যাঁ, অঙ্ক করছিল যে কোথায় যাব সামনের সপ্তাহে মঙ্গলবার কোথায় যাব, অঙ্ক করছে। সেই জন্য মাধ্যমিকও পাশ হবে, কন্যাশ্রী উপশ্রী সব পেয়ে যাবে, এদিকে মেয়েটা মাওলানা টাইটেল পাশ করবে। আপনারা কি চান না যে আমি একটা মাওলানার আব্বা হই, আমি একটা আলেমার আব্বা হই, আমি একটা হাফেজার আব্বা হই? আলেমের মা বাপের মাথায় আল্লাহ পাক ময়দানে মাহশরে সূর্যের চেয়ে জ্যোতির্ময় নূরের তাজ পরিয়ে দেবে। জোরে বলুন।
ওই মেয়েটা কিচ্ছু না হোক আপনার কাছে মাথার ধারে বসে সূরা ইয়াসিন পড়ে ফুঁক দেবে, আর ইন্তেকালের পরে কোরআন খতম করে আল্লাহর দরবারে কাঁদবে, আল্লাহ আমার আব্বা আমার আলেমা করিয়েছে, আল্লাহ আপনি আমার আব্বার কবরে সওয়াব পৌঁছে দিন। আমার মা আমার প্রচন্ড ভালোবাসতেন, আল্লাহ আপনি তো বলেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হায় আল্লাহ আমি কলিজার টুকরি, আমার আব্বা মায়ের জন্য দোয়া চাচ্ছি কবুল করুন। আল্লাহ বলেন সন্তান যখন দোয়া করবে আমি আল্লাহ এই সন্তানের দোয়া কবুল করে তার মা বাপের কবরে আযাব নাজাত দিয়ে কবরটা বেহেশতের বাগান বানিয়ে দেবো। জোরে বলো, আরো জোরে বলো।
কথাটা যদি মাথায় রাখার মতো হয় রাখবেন, না হয় নিজের পায়ে নিজে যেরকম কুড়ুল মেরেছেন বাচ্চাদের কুড়ুল মারে। লজ্জাহীন, কোটি টাকার মালিক হয়ে হজে গেছে, রসুলের রওজায় কোরআন পড়তে পারিনি। লজ্জা না, লজ্জা না? জোরে বলেন। এত টাকা কি করবা? হজে যাওয়ার চার মাস আগে একটা ইমাম সাহেবের বলতে পারোনি আপনার চার হাজার টাকা দেবো, চার মাসে কোরআন শিখে দিতে হবে। আপনার পিছনে পিছনে ছুটবে, আপনি সাইকেল চালাবেন আর ও কাকু বলেন আলিফ বা তা, কেন কেন দিন কুড়ি লাগবে কোরআন শিখতে, খুব বেশি হলে এক মাস, যদি মাথার ইঞ্জিন ভালো হয় এক মাসের ভিতরে আপনি শিখে যাবেন। জায়গাটা হচ্ছে টাকা দিতে হবে চার হাজার, যে টাকা ইমামের দেবো মাওলানার দেবো সেই টাকার বিড়ি কিনে খাবো, সিগারেট খাবো, তেরেঙ্গা খাবো, খৈনি খাবো, আলেমে দিয়ে কোরআন শিখবো, কোরআন আমার সঙ্গে যাবে। হাজী সাহেব হয়ে এসেছো, কষ্ট পাবেন না। আপনার পিছনে নামাজ পড়ার লোক আশা করে যে আল্লাহর কাবায় থেকে এসেছে, নামাজ পড়া চল্লিশ দিন দোয়া কবুল হবে। হাই সাহেব দাঁড়ান, বলছে আমি ওসব তালে নেই। কেন তুমি তালে থাকবে না? না আমি কোরআন পড়তে পারি না। তাহলে কোরআন যদি না পড়তে পারো কোরআন শিখে নাও, আল্লাহর কসম সব পৃথিবীর সমস্ত জায়গায় তুমি সম্মান পাবে। বের বাড়ি গিয়ে কোরআন পড়ো, শবে বরাতে কোরআন পড়ো, শবে কদরে কোরআন পড়ো, সন্ধ্যায় কোরআন পড়ো, সকালে কোরআন পড়ো, মানুষ দেখবে আর খুশি হবে। আব্দুর রহিমের বাপ, আব্দুর রাজ্জাকের বাপ যাই করুক তাই করুক, এ সব সময় কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জান্নাতে দিও। জোরে বলুন না আল্লাহ, আরো জোরে বলে। আমার সোনার চাঁদ ভাই, আমি গুনাহগার আপনাদের খিদমত থেকে বিদায় নেওয়ার আগে একটা কথা আমি আপনাদেরকে বলবো। এই ঐতিহাসিক মাহফিল আমাদের এই এলাকার বিখ্যাত আলেমে দিন ছিলেন হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা জলি সাহেব হুজুর। যখন মানে আলেমরা সরে যায় না, তখন কিছু মানুষের হুঁশ হয় যে কত বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তখন বলছে কালিমুল্লাহ হুজুর, আল্লামা পীর কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলী হুজুর চলে গেলেন, আমাদের হুঁশ হলো, উফ কত বড় মাপের আল্লাহর ওলি রে, এতবার গিয়েছি আমরা চিনতে পারিনি। আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা রহমাতুল্লাহ চলে গেছেন, আফসোস করছি বুঝতে পারিনি। অনেকে মেজো হুজুরের জামানায় বেঁচে ছিল, মেজো হুজুরের কাছে ইচ্ছাকৃতভাবে যায়নি ফুরফুরায়, আর মশাও করেনি, দেখাও করেনি। ইন্তেকালের পরে অনেকে আফসোস করছে। তো ভাঁড় থেকে বড় বড় গাটরা গাটরা আলেম চলে গেছে, আপনারা বুঝতে।